প্রেম ভালোবাসা কিছু নাই। প্রেম বাসা সারাদিন ঘুরতে হয়, টিভি দেখতে হয়, মোবাইল দেখতে হয়, গেম খেলতে হয়। আর প্রেম টেম কিছু নাই। যাই, একটু পড়ায় টড়ায় থুয়ে গিয়া। আমি পড়াবার যে যাই বাইরে, শীত অনেক, কিন্তু একটু স্টাইল নিয়ে যাইতেছি পড়াবার। যে একটু স্যান্ডম্যান মাইরা লইছি, কিন্তু ভালো লাগে না। আর আমার থেকে ছোট ছোট পোলাপাইন বিয়া মিয়া কইরা হেরা ঘুরবার যায় কক্সবাজার, রাঙামাটি, আরো কত জায়গা যায় ঘুরবার। আর আমি হেনু বয়া বয়া গেম খেলি, টিভি দেখি। উপর থেকে দেখি লাইট মাইট সব বন্ধ করে রাখছেন নাকি? হ্যাঁ, লাইট মাইট সব বন্ধ। যাই, এখন একটু ঘুরে মুইরা গিয়া। আমার একটাই গার্লফ্রেন্ড আছে, এটা হলো আমার গাড়ি। এই আমার সবচেয়ে প্রিয় গাড়ি। এই গাড়ি ছাড়া আমি কোথাও যাই না, এটাকে নিয়েই যাই, এটাই তো আমার শেষ ভরসা। তো এই পঙ্খিরাজটারে লইয়া একটু ঘুরে গিয়া, আজকে পঙ্খিরাজের তেল ভরতে হবো। এখন তো তেল মনে হয় আছে, চলবো। আচ্ছা, যাই, সামনে পর্যন্ত যাই। সামনেই তেল পাম্প আছে, সামনে পর্যন্ত কি যাই। সামনেই তেল পাম্প আই পড়ছে, এখন আমি যাবো তেল ভরতে। আর দেখি পার্কে মার্কে যাই, পার্কে মার্কে ঘুরে গিয়া। তেল মনে হয় শেষ প্রায়। না, তেল তো আছে, কিন্তু গাড়ি থেমে পড়লো কে? হায় হায়, গাড়ি থেমে পড়লো কে? এটা আবার কোন কাহিনী শুরু হইলো? আমার গাড়ি, তেল তো আছে, এটা আবার থাইমা পড়লো কে? আই রে, এলা চলে, চলে না। যদি চললো একটু, আই রে বা, এত দেরি। এখন তো গাড়ি চলতেছে না, গাড়ি বন্ধ হয়ে গেল হঠাৎ। কি হলো এটা? বিষয়টা খুব খারাপ হইতেছে আমার লগে। আচ্ছা, দেখি গাড়ির মধ্যে উঠি, দেখি সামনে তেল পাম্প, কষ্ট করে স্টার্ট হইলে ওই পর্যন্ত যাই। দেখি কতক্ষণ কি করবো ভাই। দেখি স্টার্ট দিয়ে একবার ট্রাই করে দেন। গাড়ির মধ্যে উঠতে হবো আগে। গাড়ির মধ্যে উঠলাম, ওইটা সামনের দিকে যাই আগে। এই যে পেট্রোল পাম্পের সামনে, তো এই গাড়ি লবার পাই নাকি এই পর্যন্ত। গাড়ি স্টার্ট হইছে, ও ভাই, গাড়ি স্টার্ট হইছে, হইছে রে, হইছে, হইছে, হইছে। গাড়ি স্টার্ট হইছে। আচ্ছা, এই অফরোডিং করে স্পোর্টস কার নিয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, এন তো লোক নাই নাকি? দেখি সামনে, দেখি লোক আছে নাকি? না, নাই তো। দেখি ডাক দে। ভাই আছেন? এ ভাই, কেউ আছেন নাকি? তেল ভরবার গেছিলাম। হ্যালো ভাই, হ্যালো। আচ্ছা, এটা বুঝছেন, এটা আমাদের ওল্ড একটা তেল পাম্প, মানে এই অনেক আগে 1900 কটকটি সালে থেকে এই তেল পাম্প। তো দেখি কি লেখা এনো, লেখা ফ্রি তেল, মানে free oil, free oil, free oil, মানে ফ্রি অয়েল কিল্লি লেখা, কোনো দেহা দেয়া লাগতো না নাকি? আচ্ছা যাই দেখি, তেল ভরি, ফ্রি অয়েল তো লেখা, কিন্তু আবার ওপেনও কিন্তু লেখা। আচ্ছা, গাড়িটার মধ্যে এন থেকে এই তেল পাম্প, এই তেলের থেকে তেল ভরি, তেল ভরা হয়ে গেছে। আর এনেও কিন্তু ওপেন লেখা। আচ্ছা, সমস্যা নাই, যখন ফ্রিতে তেল হইতেছি ফুল ট্যাঙ্কি করে নিলাম। ফ্রিতে না করে, ফ্রিতে না থাকলেও ট্যাঙ্কি করে ফুল করতাম, কারণ আজকে সারে লাগে ঘুরাম। তো গাড়ির মধ্যে উইড এখন দেখি কোন দিকে যাওয়া যায়, যেদিকে চোখ যায় দিয়েছে। এবার এটা কি আপনার দোকান নাকি? হুনলো না, কথা হুন নাই গেল, না হুন নাই গেল গা। আচ্ছা, সামনের দিকে আগাই, হ্যাঁ, দিকে কতখানি যাবার পাই। লে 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 লা লা, ব্রেক ধরে না, লা ব্রেক ধরে না, এ আল্লাহ, এ আল্লাহ, ব্রেক ধরে না কে? হাই, ব্রেক ধরে না, ব্রেক ধরতেছে না, গাড়ির আবার কি হইলো? ধর আজকা এরম হইতেছে কে? ধর, আর ব্রেক ধর, সামনে গাছ, স্টিয়ারিং লক হয়ে গেছে। ওই আহ আহ আহ, কি ছিল ভাই? ইস, আর আমি কই? এটা তো সেলুন মনে হইতাছে। দিয়ে আসতেছে উনি। পায়ে ব্যথা। ইস, আর আমি ইনাইলাম কেমন, আমার বাসাই লোকেটা। হ্যাঁ, সেলুনে। আমার বাস, এই আমার বেশি কি? আল্লাহ, আল্লাহ।